এই যে বাসা থেকে মাত্র রওনা দিলাম।
আমাদের দুবাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। রওনা হলাম আল্লাহর নামে Bangladesh.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। দেখতে দেখতে চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে। সো আজকের ব্লগটি হতে যাচ্ছে খুব ইন্টারেস্টিং। আজকে আমরা যাচ্ছি Bangladesh প্রায় আড়াই বছর পরে। সো আমাদের সাথেই চলুন, দেখতে থাকেন কি কি হয়, আমরা কি কি করি।
ওকে, তো সব ভুলাই হালাইছে।
এটা কম নেই না, 10 সেকেন্ড নেই।
No,
তোমার একটু নেই।
No. <laughs> ওকে। এই যে লাগেজগুলো রেডি হয়ে গেছে, ব্যাগ আছে, অনেকগুলো জিনিসপত্র, টোটাল 7টা, এই আর কি। এই যে সব লাগেজ রেডি হয়ে গেছে, দেখতে পারতেছেন কতগুলো, প্রায় কয়টা, 2 4 6, টোটাল 7টা। ইনশাল্লাহ এই যে এখন বের হবো বাসা থেকে, আমাদের জন্য দোয়া করেন, ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে এবং নতুন কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, আমাদের সাথে।
এই যে বাসা থেকে মাত্র রওনা দিলাম, সাথে আছে আমার colleague Sergio. Grazie Sergio. Oggi Sergio mi dà la compagnia. Grazie mille. <laughs> C'è dietro c'è Muntasir, anche c'è Giui. Dai, buon viaggio tutti. <laughs> Buon viaggio a me.
A me no.
Ah no, a te no.
Buon lavoro.
<laughs> Dai, andiamo. আমাদের সাথে চলুন, দেখতে থাকেন কি কি হয়। আমরা এইমাত্র রওনা দিলাম এয়ারপোর্টের উদ্দেশ্যে।
আলহামদুলিল্লাহ সবকিছু সুন্দর মতো হয়েছে, বুকিং, ইমিগ্রেশন। এখন আমরা বাসে করে প্লেনের সামনে চলে যাব।
চলে আসছে আমাদের প্লেন, এমিরেটস এয়ারলাইন্স।
আসসালামু আলাইকুম। রওনা হলাম আল্লাহর নামে Bangladesh এর উদ্দেশ্যে। সবাই দোয়া করবেন যেন সহি সালামতে পৌঁছাতে পারি।
প্লেনে বসলাম, এর 15 মিনিটের মধ্যেই হাতে এই যে মেনু কার্ড চলে এসেছে খাবারের জন্য। সো আশা করি জমজমাট একটা খানা পিনা হবে। আমাদের সাথে থাকেন, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব আমাদের কি কি খাবার দিচ্ছে। আর এই যে ক্যামেরার পেছনে আছে আপনার ডিসপ্লে দেখা যাচ্ছে সুন্দর। এই যে আমরা বসেছি সবাই। হাই।
এই যে মুনতাসির খেলতেছে, মুনতাসিরের ফার্স্ট জার্নি এটা প্লেনে। এই আর কি, অনেক স্পেস আছে। এই যে লাঞ্চ চলে এসেছে প্লেন ছাড়ার প্রায় 1 ঘন্টা পরে। অনেক মানুষ তো, সো সার্ভ করতে একটু দেরি হয়েছে। কি কি দিছে দেখি। কোকা কোলা, এখানে একটা রাইস আছে, এখানে একটা ডেজার্ট আছে চকলেট সল্টেড ক্যারামেল, এখানে একটা চিজেরি আছে, একটা ছোট্ট পানির বোতল আছে, একটা ব্রেড আছে, এখানে চিজ আছে, বাটার আছে। আর আমি একটা চিকেন আইটেম নিয়েছি, দেখাচ্ছি দেখতে কেমন। এই যে এরকম দেখতে। তো শুরু করি। দুবাইয়ের শপিং মলগুলো ঘুরছি, খুবই সুন্দর লাগছে। অনেক সুন্দর সুন্দর জিনিস আছে এখানে দেখার মতো। প্রচুর মানুষ। রাত এখন দুবাইয়ের সময় 1টা বাজে, মানুষে গিজ গিজ করতেছে চারিদিকে, কারণ সবাই কানেক্টেড ফ্লাইটের জন্য ওয়েট করতেছে। দুবাই মলের ভেতরে, সরি এয়ারপোর্টের ভেতরে এই সুন্দর সুন্দর দোকানগুলো দেখুন, নাই এমন কিছু নাই, সবই পাওয়া যায়, খুবই সুন্দর দেখার মতো। রাত 1:30 বাজে, এয়ারপোর্টের ভেতরে অবস্থা এরকম, সবাই ট্রানজিটে আছে, প্রচন্ড মানুষ, সবসময় জমজমাট এই দুবাই এয়ারপোর্ট। দেখতেই ভালো লাগে, চারিদিকে দোকানের সারি, এক কথা অসাধারণ। দোকানগুলো কি সুন্দর দেখেন, বিভিন্ন ওয়াচের ঘড়ি দোকান আছে, এখানে আছে গোল্ডের দোকান, 22 ক্যারেট, 24, বিভিন্ন ধরনের দেখার মতো, খুবই সুন্দর সুন্দর। অনেকক্ষণ ট্রানজিটে আছি, ক্ষুধা লেগে গেছে, তাই ম্যাকডোনাল্ডসে বসছি। এই যে নিয়েছি ক্রাঞ্চি বিফ স্পাইসি আর হচ্ছে বিগ ম্যাক হালাল, এটা খাওয়া যায় অনায়াসে, যেহেতু দুবাইতে আছি। আমরা খাওয়া দাওয়া করি, আমাদের সাথে থাকেন, দেখতে থাকেন আর কি করি আমরা Bangladesh যাওয়া পর্যন্ত।
চেঞ্জ করে দিতে দেখো না, চেঞ্জ করে কি এনজয় করে আমি বোর্ডিং একটা আর বলে দিই আবার বাড়াই তাড়াতাড়ি।
আমাদের দুবাইয়ের ট্রানজিট শেষ, এখন আমরা Bangladesh এর উদ্দেশ্যে রওনা দেব। ফ্লাইট মোটামুটি রেডি, এখন আমরা বোর্ডিং পাস জমা দিয়ে আমরা সরাসরি ফ্লাইট উঠে যাব। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে।
আলহামদুলিল্লাহ সুন্দর মতো এসে পৌঁছালাম, কিন্তু এখন সমস্যা হচ্ছে ট্রলির জন্য বিশাল এক সিরিয়াল, যেটা কখনো ফেস করি না, এই প্রথম Bangladesh এ এসে ফেস করলাম যে ট্রলির জন্য লাইন ধরতে হয়। কি আর করা, অপেক্ষা করি দেখি কখন ট্রলি পাই। এটা একটা অবাক ব্যাপার যে ট্রলি শর্ট। অবশেষে বের হলাম দীর্ঘ প্রতীক্ষার পরে, প্রায় 2 ঘন্টার মতো সময় লাগলো ভেতরে। এই যে বড় ভাই আসছে, এই যে এখানে জুই আছে, মুনতাসির, এদিকে আছে আমার বোন, আর এদিকে আছে ভাইগনা। এখন যাচ্ছি বাসায়, দেখা যাক কি হয়, কতক্ষণ সময় লাগে বলতে পারি না।